বন্ধুরা, আজকে আবারও মেসেঞ্জারে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সম্পূর্ণ নতুন নিয়মে মেসেঞ্জারে কীভাবে একটা গ্রুপ খুলবেন এবং কিভাবে গ্রুপে বন্ধুদের অ্যাড করবেন সেটাই মূলত আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো অনেক সময় মেসেঞ্জারে আমাদের একটা গ্রুপ খোলার প্রয়োজন হয়, তাই আপনারা যারা চাচ্ছেন যে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলবেন তাহলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেরি না করে চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে নতুন নিয়মে মেসেঞ্জার একটা গ্রুপ খুলতে হয়। ওকে, তো মেসেঞ্জার গ্রুপ খুলতে হলে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য এখানে উপরের দিকে একটা পেন্সিল আইকনের মতো দেখতে পাবেন, আপনি এই পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন। পেন্সিল আইকনের উপর ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন গ্রুপ চ্যাট নামে একটা অপশান দেওয়া রয়েছে। জাস্ট আপনি এখান থেকে গ্রুপ চ্যাট অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি আপনার গ্রুপে কোন কোন বন্ধুকে অ্যাড করতে চাচ্ছেন তাদের এখান থেকে এভাবে সিলেক্ট করে নেবেন, বেছে বেছে এক একটা করে সিলেক্ট করে নেবেন। যাকে যাকে গ্রুপে নিতে চান তাকে তাকে এভাবে সিলেক্ট করে নেবেন। আপনি যাদেরকে সিলেক্ট করবেন তারা কিন্তু উপরে এখানে অ্যাড হতে থাকবে। তো এভাবে বন্ধুদের সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন গ্রুপ নেম নামে একটা অপশান দেওয়া আছে, আপনি এই গ্রুপ নেমে টাচ করবেন। এবার এখানে আপনার গ্রুপের নামটা লিখে দেবেন। আপনি যে নামে গ্রুপটা খুলতে চান সেই নামটা এখানে লিখে দেবেন। তো আমি গ্রুপের একটা নাম লিখে দিচ্ছি। তো এখানে নামটা দেওয়া হয়ে গেলে আপনি উপরের দিকে দেখতে পাবেন ক্রিয়েট নামের একটা অপশান আছে, এই ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করে দিলে কিন্তু একটা গ্রুপ এখানে ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা গ্রুপ কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এবার আপনাকে আপনার গ্রুপের জন্য একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আপনি এখান থেকে এই পিকচারের উপর ক্লিক করবেন, আবারও এখান থেকে পিকচারের উপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এখানে চয়েস ফটো নামে একটা অপশান চলে আসবে, আপনি এই চয়েস ফটোতে টাচ করবেন। চয়েস ফটোতে টাচ করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি যে ফটোটা আপনার গ্রুপের প্রোফাইল পিকচারে দিতে চান সেই ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে থেকে তীর আইকনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে ভালোভাবে আপনার ফটোটা সেট করে নেবেন। তারপর এখান থেকে সেভ অপশানে ক্লিক করে সেভ করে দেবেন। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু আমার প্রোফাইল পিকচারে অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি এখানে মেসেজ পাঠাই তাহলে মেসেজটা সবার কাছে চলে যাবে। আপনার গ্রুপে যাদেরকে অ্যাড করেছেন তাদের সবার কাছে কিন্তু আপনার এই মেসেজটা চলে যাবে। এখন কিন্তু আপনার একটা গ্রুপ খোলা হয়ে গেছে। তো আপনি যদি চান যে নতুন কোনো বন্ধুকে গ্রুপে আবারও অ্যাড করবেন তাহলে যে কাজটা করবেন, এখানে দেখতে পাবেন অ্যাড নামে একটা অপশান আছে, এই অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার যে বন্ধুকে অ্যাড করতে চান তার ডান পাশে এখানে ক্লিক করে করে অ্যাড করে নেবেন। তারপর উপরে দেখতে পাবেন অ্যাড নামের একটা অপশান আছে, এখানে ক্লিক করে আবার অ্যাড অপশানে ক্লিক করে দেবেন, তাহলে তারাও আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো আপনি যদি দেখতে চান যে কাকে কাকে গ্রুপে অ্যাড করেছেন তাহলে এখান থেকে মেম্বার্স অপশানে ক্লিক করলেই যাদেরকে গ্রুপে অ্যাড করেছেন সবাইকে এখানে পেয়ে যাবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।